খাওয়াই নাই, আমার প্লেট শেষ, আমি আরেক প্লেট খাই ফেলছি, আর তোমার আর তবু হয় না সময়।
আমি তিন প্লেট খাচ্ছি, তিন প্লেট, একটা, দুটো, তিনটা।
কেমন? না মিথ্যা কথা গো, আরো কিছু কি ডিলিট করছো গো তুমি? ঘন্টার মাথা কিচ্ছু ডিলিট হয় নাই।
কেন
এক মিনিট, এক মিনিটে কি ভিডিও হবে? কি ভিডিও হবে এক মিনিটে? যাবা?
পয়সা দিবে তোমার শ্বশুর দিবে?
পয়সা তো অবভিয়াসলি শ্বশুরের জামাই দিবে। আমরা যাচ্ছি পাহাড়ে ঘুরতে বাইকে করে। আমরা এখন দার্জিলিং যাব। আমরা এখন দার্জিলিং যাচ্ছি।
মিথ্যা কথা বল।
সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, রাগ করে টুকরা টাকরি গুছিয়ে আমরা এখন চার দিনের জন্য চলে যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, তুমি বাইক স্টার্ট দিও না, দাঁড়াও। এ কি এ কি, আমি ভালো করে বসে নাই তো, দাঁড়াও।
আপনাকে জায়গা হয়ে গেল।
ট্যাক্সি আলাদা, কাঁপতেছে আমার ক্যামেরা। জঙ্গলটা ভিডিও করি। এখন সব আবছা আবছা দেখা। ওর তোমার মুন্ডুটা একটু দেখাই। যেন ডাকছে। এখনই নিয়ে চলে আসবো। আমাকে একটু দেখাও। হুম, এই যে মোমো দাঁড়াও, আমি একটা তুলে দেখাচ্ছি, দুইটাই চলে আসে। দেখো তো দুটো কেন আসে? খাওয়াই নাই, আমার প্লেট শেষ, আমি আরেক প্লেট খাই ফেলছি, আর তোমার আর তবু হয় না সময়।
আমি তিন প্লেট খাচ্ছি, তিন প্লেট, ওই একটা, দুটো, তিনটা।
কেমন? না মিথ্যা কথা গো, আরো কিছু।
আর এটা শেষ করছি, এটা ভর্তি ছিল, এখন এখন এই যে এতটুকু আছে, এটা ছিল এতটুকু, এটা শেষ করছি।
ছাগল কোথাকার। ঠিক আছে ঠিক আছে, খাও। কয় প্লেট খাইছো তুমি?
তিন প্লেট।
আর এক প্লেট খাও, খাও না, তাকাও ওইদিকে।
হুম, এক প্লেট ফাঁকা,
হ্যাঁ
এক প্লেট ধরবো।
হুম, আর স্যুপ খাবা না? স্যুপ ঠিক আছে।
হুম।
বাবা হাত টাত আমার সব ঠান্ডা হয়ে গেছে গো।